নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা মোচা রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো বাড়িতে মোচা অনেক রকমভাবে করেন, একবার আমার মতো করে দেখতে পারেন। আমি আজকে দুধ মোচা করার জন্য একটা কাঁঠালি কলা নিয়ে মোচা নিয়েছি, তার কিছুটা অংশ নিয়েছি যেমন আমার পরিমাণ লাগবে। আর নিয়েছি একটা ছোটো মতো আলু, আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মোচাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি, বেছে নিয়েছি ভালো করে, দিয়ে হলুদ জলে এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি বটি করে কাটছি, আপনারা ছুরি করে কাটতে পারেন। দিয়ে হলুদ জলে 10 মিনিট মতো আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপর এটাকে আমি সিদ্ধ করে নেব। কুকারে একটা সিটি দিলেই হবে। সিদ্ধ করে নিয়ে এরমভাবে মোচা থেকে জলটাকে বের করে নেব। কড়াইতে তেল দেবো, এটা কিন্তু খুব অল্প তেল মশলাই হবে। কড়াইতে তেল দিয়েছি 3 থেকে 4 চামচ, এটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়নটাকে 2 থেকে 3 সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছি মিডিয়াম। টমেটোটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আমরা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী মিষ্টি, আর অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করবো, টমেটোটা একটু নরম হয়ে আসবে। এখানে একটা বললাম ছোটো মতো আলুকে আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। আলুটাকে আর টমেটোকে একটু ভাজতে দিলাম। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরমভাবে পাশে থাকার জন্য। প্লিজ এরমভাবে আমাকে সাপোর্ট করে যাবেন আর একটা লাইক দিয়ে দেখতে শুরু করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা দেখার যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন। এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, আর দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা 1 চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে ছোটো বাটির 1 বাটি ছোলা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ছোলাটাকে দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে মোচাগুলোকে, সিদ্ধ করা মোচাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। এই রেসিপিটা থাকলে নিরামিষ দিনে কিছুই লাগবে না, এত সুন্দর খেতে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাটা আর পোস্ত বাটা 1 চামচ।
ওটা বেটে জলে গুলে দিয়েছি। একটু কষিয়ে নিলাম। কষানোর পর এখানে দুধ দেব এরকম মিডিয়াম বাটির এক বাটি। তারপর একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। এবার ঢাকা দিয়ে দেবো, যেহেতু মোচাটা সিদ্ধ আছে। এবার এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা একদম 10 মিনিট লোতে রাখবো, যাতে দুধটা একদম ঘন হয়ে আসে। দেখুন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো। এটা খুব একটা ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে। মোচাতে এমনি মিষ্টি মিষ্টি হয়। দেখুন দুধটা অনেকটা মরেছে। এবার গরম মশলা দিয়ে দিলাম 1 চামচের মতো। ঘন হয়ে এসছে। এবার 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা খেতে দুর্দান্ত হয়। ভালো থাকবেন। বাপরে, গলা আমার ব্যথা হয়ে গেল।